আমার এখানে অবস্থানের উদ্দেশ্য হলো, আপনারা জানেন ঐক্যমত্য কমিশন দুই পর্বে অধিবেশন করেছে, কিন্তু জাতিকে এখনো সঠিক মৌলিক সংস্কার বলতে যা বোঝায় এরকম কোনো পদ্ধতি দিতে পারে নাই। সিদ্ধান্তহীনতায় ভুগতেছে এবং ঐক্যমত্য কমিশন পথ খুঁজতেছে। এখন আমি দুই হাজার দশ সাল থেকে এই পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ ষোলো বছর যে গবেষণা করেছি পুরো বিশ্ব ব্যবস্থা নিয়ে, আমি নিশ্চিত সারা বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ করব যে এর চেয়ে উন্নত কোনো পদ্ধতি দেখাতে পারবে না। নির্বাচনের জন্য যে চারটা পদ্ধতি আছে, আপনারা জানেন পিআর পদ্ধতি নিয়ে বাংলাদেশে আলোচনা চলতেছে, এটাতেও প্রবলেম আছে, দুর্বলতা আছে। আবার যে এফপিপি যে পদ্ধতি আছে, এফপিটিপি যেটা চলমান বাংলাদেশে, এটাতেও সমস্যা আছে, তার জন্য বাতিলের দাবি উঠতেছে। কিন্তু আমি যে পদ্ধতি দেখাবো এটা হলো ডিএফ নির্বাচন পদ্ধতি। ডি মানে ডিসক্রিমিনেশন, এফ হলো ফ্রি, মুক্ত, বৈষম্য মুক্ত নির্বাচন পদ্ধতি। এই পদ্ধতির মধ্যে যে প্রচলিত যে এফপিপি পদ্ধতি বাংলাদেশে যে নির্বাচন হয়ে আসছে এটা আছে, এবং পিআর পদ্ধতি আছে, এমন উন্নতভাবে আছে যে পদ্ধতি সবাই গ্রহণ করবে। আবার এটার এই পদ্ধতির মধ্যে ডিএফ নির্বাচন পদ্ধতির মধ্যে এমন একটি পদ্ধতি রয়েছে যা সারা বিশ্বে কোথাও নাই, সেটা হলো ধনী এবং গরিবের মধ্যে বৈষম্য কমাতে থাকবে, এমন এক কৌশল। অথচ আপনারা জানেন যে সারা বিশ্বেই সংবিধানে রয়েছে জনগণকে বৈষম্য মুক্ত করার অঙ্গীকার, অঙ্গীকার আছে, কিন্তু বৈষম্য থেকে মুক্ত করার জন্য সঠিক কোনো পদ্ধতি নেই।
আপনার এইটা যে কার্যকরী হবে এটার ব্যাপারে আপনি পূর্ণাঙ্গ ব্যাখ্যা কিভাবে দেবেন?
এই ব্যাখ্যাটার জন্য আমি এখানে লিখেছি যে একটি অধিবেশন, গণ অধিবেশন করেন, গণ অধিবেশন উন্মুক্তভাবে, এখানে সব বাহিনী থাকবে, সব দল থাকবে, ছাত্র জনতা থাকবে, কমিশন থাকবে, সরকারের পক্ষ থেকে বিশেষ উচ্চ পর্যায়ে তারা থাকবেন, তারা শুনবেন, তারা সিদ্ধান্ত দিবেন, তারাই বিবেচনা করবেন এর চেয়ে উন্নত পদ্ধতি নেই, পদ্ধতি নেই, এটা বাংলাদেশে প্রতিষ্ঠা করা উচিত এবং সারা বিশ্বকে পথ দেখানো উচিত। পরে এটা হলো এক নাম্বার পদ্ধতি। দুই নাম্বার পদ্ধতি যেটা, সেটা হলো নির্বাচনে জানেন যে কত মানুষ হত্যা হয়, নির্যাতনের শিকার হয় নির্বাচনী প্রচারণা চলা অবস্থায়। আমি এমন একটা পদ্ধতি দেখাবো যে নির্বাচনে কোনো সহিংসতা হবে না, প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ হবে না, এমন একটি কৌশল। অথচ বর্তমানে যে নির্বাচনগুলো করা হচ্ছে সেখানে আসলে নির্বাচনের নামে দুর্নীতি করার জন্য একটা পথ খুলে যাচ্ছে, সেখান থেকে দুর্নীতিবাজ তৈরি করার মতো নির্বাচনী প্রচারণা চলে। লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা যখন ব্যয় করে নির্বাচনী মাঠে, তখন তো তারা সে টাকা ওঠানোর জন্য তারা দুর্নীতি করবে। তাহলে নির্বাচনটা করা হচ্ছে কি প্রক্রিয়ায়?
জনগণের টাকা দিয়ে খরচ করে নির্বাচন করা হচ্ছে, নির্বাচন কমিশন থেকে হাজার হাজার কোটি টাকা খরচ করে, কিন্তু নির্বাচন নির্বাচিত হয়ে আসতে আসতেছে এই উপায়ের মাধ্যমে কি দুর্নীতিবাজ, দুর্নীতি করার জন্য আরো তাদেরকে উৎসাহিত করতেছে। প্রশাসন থাকবে, কিন্তু প্রশাসন তো সবকিছু নিয়ন্ত্রণ করতে পারতেছে না। আমার এই পদ্ধতির মাধ্যমে প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারবে, কোনো প্রশ্নবিদ্ধ হবে না। এবং বলতে হবে হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলতে হবে যে কোনো সমস্যা হয় না, এত শান্তিপূর্ণ নির্বাচন বাংলাদেশ থেকে সারা বিশ্ব অনুকরণ করবে। এটা হলো দুই নম্বর পদ্ধতি। তিন নম্বর পদ্ধতি বলি,
আমাদের তো সিস্টেম আছে, যেখানে প্রশাসন আছে সেখানে দুর্নীতি হওয়ার সম্ভাবনা আছে। তা প্রশাসন যদি আপনি ব্যবহার করেন তাহলে এটা আপনি রোধ করবেন কিভাবে?
ব্যবহার করা যাবে না, এখানে সিস্টেম তো সিস্টেমই। দেখেন সিস্টেম এমনই যে আমার যে মানব দেহ, আপনার মানব দেহ, এই যে কথা বলতেছি সবকিছু কিন্তু সঠিক সিস্টেমের ভিতর দিয়ে চলতেছে। সিস্টেমের ত্রুটি হলেই প্রবলেম সব জায়গায়। হ্যাঁ, তো আসলে বিজ্ঞান প্রযুক্তিতে এত ভালো সিস্টেম করতেছে, যার জন্য আমরা অকল্পনীয় কিছু করতে দেখতেছি। কিন্তু রাষ্ট্র ব্যবস্থায় এমন কোনো ভালো সিস্টেম এখনো দেখানো হয় নাই, কোনো রাষ্ট্রবিজ্ঞান বইতে নাই, কোনো সংবিধানে নাই, কোনো রাষ্ট্রে নাই। হুম, যারাই এগুলো করেছে তারা তো গবেষক না, তারা রাজনীতি করেছে, নেতৃত্ব দিয়েছে। তারা এর পর্যায়ে গবেষণা যদি করতো তাহলে নেতৃত্ব দেওয়ার মতো, রাজনীতি করার মতো তাদের মানসিকতা বা সেই সময় থাকতো না। কিন্তু তারাই সংবিধানটা রচনা করেছে, তাদেরকে উপর চাপায় দিলে হবে না। হুম, এখন ঐক্যমত কমিশন যারা আছে তারা কি এরকম কি খুঁজেছে সারা দেশ থেকে যে এরকম গবেষণালব্ধ কি আছে যেটা বা অন্যান্য দেশ থেকেও যেটা আমাদের বাংলাদেশে প্রয়োগ করা যায় এরকম? তারা দেখতেছে যে পিআর পদ্ধতি একটা আছে, অন্যান্য রাষ্ট্রে আছে, সেটাকে অনুকরণ করতেছে, এর চেয়ে ভালো কিছু তো থাকতে পারে। অর্থাৎ দাঁড় করা বিষয়গুলো আমাদের এখানে চাপিয়ে দেওয়া হচ্ছে। দুর্বলতা আছে সেগুলোতে, যেমন কয়েকটি রাষ্ট্রে পিআর পদ্ধতি এর মাধ্যমে নির্বাচন করার পরে সংসদের মেয়াদ পাশ শেষ হওয়ার আগে, মেয়াদের আগে সংসদ ভেঙে দিতে হয়েছে, অর্থাৎ দুর্বলতা আছে। কিন্তু আমি যে পদ্ধতি দেখাবো ডিএফ নির্বাচন পদ্ধতি, এর মাধ্যমে সারা বিশ্ব সারা বিশ্বে এটাকে এটা ছড়িয়ে পড়বে যে এই পদ্ধতি আমরা খুঁজতেছি।
আপনার তিন নাম্বার এটা কি, থিওরিটা কি?
তিন নম্বর পদ্ধতি তিন নম্বর পদ্ধতি হলো হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতিমুক্ত ভোট পদ্ধতি। এমন একটি পদ্ধতি, একটা মেকানিক্যাল পদ্ধতি আমি দেখাবো। যদি বলেন যে সারা বাংলাদেশে যত কোটি ভোট কাস্ট হবে, একটা ভোট দুর্নীতি করা সম্ভব কিনা, একটা ভোট দুর্নীতি হবে না। সেই কারণে প্রত্যেক দলের পক্ষের সমর্থক যারা আছে তাদের ভোটগুলো সে দলের জন্য নিশ্চিত হবে। এই জন্য নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা এই জাতীয় সরকার, এ ধরনের সরকারের দরকার হবে না, এরকম একটা ভোটিং পদ্ধতিটা। চার নাম্বার পদ্ধতি হলো ভারসাম্য সরকার পদ্ধতি। অর্থাৎ জানেন যে যে দলই ক্ষমতা থাকে তারা প্রশাসনকে ব্যবহার করে, বাধ্য করে তাদেরকে, তাদেরকে লোভ দেখানো হয়, তাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়, তাদেরকে পদ এবং পদমর্যাদা দিয়ে বিভিন্নভাবে তাদেরকে অন্যায়ের পথে ধাবিত করা হয়। এই ভারসাম্য সরকার পদ্ধতির মাধ্যমে আমি এমন একটা সিস্টেম দেখাবো যে প্রশাসনকে অন্যায়ভাবে ব্যবহার করতে পারবে না। সব দল এখানে ঐক্যমতের ভিত্তিতে জনগণের জন্য রাষ্ট্র পরিচালনা করবে। এরকম পদ্ধতি কোথাও কোনো রাষ্ট্রে নেই, সেভাবে রিসার্চ করা হয়নি, আমি সেটাই দেখাবো। এবং এই পদ্ধতি যখন আমি একটি উন্মুক্ত মঞ্চে উপস্থাপন করব, জনগণ বলবে যে আমরা তো এটাই খুঁজছিলাম, কিন্তু মানুষ মুখ খুলে বলতে পারতেছে না যে আসলে কি পদ্ধতি হলে যে সিস্টেম প্রয়োগ করে বা বাস্তবায়ন করলে এই রাষ্ট্রের এরকম দুর্দশা থাকবে না, সেটা বলতে পারতেছে না। কিন্তু যখন আমার উপস্থাপনা শুনে ফেলবে তখন বলবে এটাই আসলে আমরা খুঁজতেছিলাম।
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করছে, তা আপনার যে পদ্ধতি এটা যদি গ্রহণও করে তো এই সময়ের ভিতরে কি এটা কার্যকর করা সম্ভব?
অবশ্যই কার্যকর করা সম্ভব। এটা যদি এখন যদি সরকার থেকে যদি ইয়া করে গ্রহণ করে, তাহলে আমি বলবো যে আপনারা আয়োজনটা করেন, একটি উন্মুক্ত অধিবেশন করেন, সেখানে সবাই থাকবে, এটা কোনো ব্যাপারই না। এটা কয়েকদিনের ভিতরে এটা কার্য ইয়া করার, অর্থাৎ জনগণ রায় দিবে এবং সেভাবেই চলবে।